নিজের জমিতেই পরবাসী হয়ে যাচ্ছেন মালদার ইংরেজবাজার থানার ইংরেজবাজার পৌরসভা ও কোতুয়ালি গ্রাম পঞ্চায়েতের সীমান্ত বেগমনগর গ্রামের বাসিন্দা। সৌজন্যে এক বেসরকারি স্কুল কর্তৃপক্ষের দাদাগিরি, জোরপূর্বক হতদরিদ্র গ্রামবাসীর জমি দখল করে নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। জমি ফিরে পেতে ইংরেজবাজার থানার পুলিশ থেকে জেলা প্রশাসনিক কর্তাদের কাছে অভিযোগ করেছেন বাসিন্দারা। তবু স্কুল কর্তৃপক্ষের দখল থেকে জমি উদ্ধার করতে অসমর্থ হয়ে মুখ্যমন্ত্রীর দরবারে দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। আর তাতেই বেজায় চটেছেন স্কুল কর্তৃপক্ষ। হতদরিদ্র প্রতিবাদী গ্রামবাসীদের চোখ রাঙানি, প্রাণে মেরে ফেলার হুমকি সহ মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া শাসানি দিচ্ছেন স্কুল কর্তৃপক্ষ। অভিযোগ এমনই। পুরো বিষয়টি প্রশাসনের নজরে আসলেও কোনো এক অজ্ঞাত কারণে নির্বাক ও নীরব দর্শকের ভূমিকায় জেলার পুলিশ কর্তা থেকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা। বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ স্কুল কর্তৃপক্ষ। বারংবার স্কুল কর্তৃপক্ষের সাথে দেখা করার চেষ্টা করেও সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে নারাজ স্কুল কর্তৃপক্ষ। তবে স্কুল কর্তৃপক্ষের এহেন কাণ্ডে কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব ঘোষও ক্ষুব্ধ। তিনিও জানান, স্কুল কর্তৃপক্ষ বেআইনিভাবে এলাকার বাসিন্দাদের জমি দখল করছেন। এলাকাবাসীর অভিযোগ পেয়ে স্কুলের কর্ণধারকে সতর্ক করা হয়, কিন্তু পঞ্চায়েতের কথার কোনো গুরুত্ব দেন না তিনি। ফলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বেগমনগর গ্রামের বাসিন্দা অঞ্জু সাহা, বিনয় মণ্ডলরা জানান, জমির দলিলে তাদের নামে, তিনি কিন্তু স্কুলের কর্ণধার তাদের জমিতে বাউন্ডারি দিয়ে ঘিরে নিচ্ছেন। বাধা দিতে গেলে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। শুধু তাই নয়, প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। ফলে আতঙ্কে রয়েছেন তারা। দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এভাবে জবরদখল করা যায় না। স্কুলের আড়ালে জমি মাফিয়ারা কারবার রোখার দায়িত্ব প্রশাসনের। জেলা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বিষয়টি নজর দিয়ে গুরুত্ব সহকারে দেখা উচিত। যেই এলাকায় এই অভিযোগটি এসেছে তার একদিকে পড়ে ইংরেজবাজার পৌরসভা, অপরদিকে পড়ে কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত। ওইটা বিষয়টি পুলিশকে ও প্রশাসন দেখছে, দাবি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
আমাদের এখানে রায়ত সম্পত্তি আছে। এবার পাবলিক এই সিস্টার নিবেদিতা স্কুল প্রাচীর দেওয়া আছে, অনেক দিন আগের প্রাচীর। এবার রাস্তাটাকে উঁচু করে এমন করে উঁচু করেছে, দুই ফিট উঁচু প্রাচীর ছিল, সেই প্রাচীরটাকে এমন করে ঢেকে দিয়ে দশ পনেরো ফিট ভিতর পর্যন্ত রাতারাতি রাস্তা ঢালাই করছিল। এবার আমরা জানতে পারি, এসে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমি বললাম যে মাটি ফেলতে কে বলেছে আপনাদের? তখন ওনারা বলছে যে আপনাদেরই তো ভালো হতো, রাস্তাটা চওড়া হবে। আমি বলছি মাটি মাটি ফেললেন কেন? বলছে কিনে নিতাম, যতখানি ঢালাই করছিলাম ততখানি আমরা কিনে নিতাম। যে আমি আমি যে বিক্রি করব এটা কে বলেছে আপনাকে? তো বলছে যে দেখেন, তখন আবার হুমকি দিতে শুরু করলো, আমাদেরকে হুমকি দিতে লাগলো যে বলছে দেখেন এমন কেসে ফাঁসাবো আপনাদের যে পায়ে ধরে মাটি বিক্রি করতে বাধ্য হবেন। এটা মনতোষ বাবু এখানকার যে ইয়ে আছে, প্রিন্সিপাল প্রিন্সিপাল না ম্যানেজার আছে, আর যিনি মেন গোপালবাবু, গোপালবাবু তখন আসলেন। এবার উনি বলছেন উনি তো আরব, এমন করে বলছে যে আপনাদের খুঁজে পাবে না বাড়িতে, আমাদেরকে বলছে এই যাদের যাদের ইয়ে আছে, যখন বাধা দিচ্ছি।
বলছি আপনাদের কতটা জমি দখল করে নিচ্ছে?
আমাদের জমি দখল করছে পনেরো ফিট, মানে ধরেন যে চার তিন চার কাঠা বেশি, তারও বেশি বেশি। এছাড়া এছাড়া তো আরও এতজনের যে সম্পত্তি আছে ভিতরে, ওরা ওটা তো দখল করে রেখেছে ওনারা আট দশ বিঘা।
কত
ওনাদের জমি মোটামুটি পঁচিশ বিঘা, অথচ মোটামুটি পঁয়ত্রিশ বিঘা দখল করে রেখেছে।
বলছি এরপরে কি সমস্যা সৃষ্টি হচ্ছে?
এরপর আপনারা গেছিলেন কোথাও? কোথাও
আমরা আমরা সমস্ত জায়গাতে চিঠি দিয়ে জানিয়েছি, পঞ্চায়েতে, বিএলআরওতে, ডিএলআরওতে, ডিএম, ডিআরএম, এসপি, হ্যাঁ টোটাল বারো তেরো জায়গাতে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন? ডিআরএম, পঞ্চায়েত পঞ্চায়েত।
এই জমি এই জমি জমি যে দখল করে নিচ্ছে, এর ফলে কি সমস্যা সৃষ্টি হচ্ছে এখানে?
আমরা গরিব মানুষ, আমাদের জমি যদি নিয়ে নেয় তাহলে আমরা কোথা থেকে করব? অনেক কষ্ট করে জমি কিনে রেখেছি, এবার জোর করে যদি দখল করে তাহলে আমরা কি করব? আমরা কোথায় যাব? আপনাদের মানে ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া কোনো গতি নাই।
প্রতিবাদ করলে কি বলছে?
ওই হুমকি দিচ্ছে, কেসে কেসে এমন কেসে জড়াবো যে পায়ে ধরে রেজিস্ট্রি দিতে বাধ্য হবেন, না তো বডি খুঁজে পাবেন না, পাবে না ফ্যামিলি।
বলছি কারা এই হুমকি, কারা, তার নাম কি?
এই গোপাল।
দখল করেছে।
আমাদের ওখানে আমার দু কাঠা আছে, আর সবার সামনে পজিশন নিয়ে কারা স্কুলওয়ালারা জোর করে দখল করছে জমি, আমাদের পারমিশন ছাড়া মাটি ভরেছে। আমি এখানে ছিলাম না, বাইরে ছিলাম, এসে দেখি মাটি ভরেছে। কেন করবে? হ্যাঁ, কেন করছে আমরা জানি না, ওরা কি করবে, এটা রাস্তা দখল করছে, আমরা ঠিক জানি না, ওকে জোর করে দখল করছে।
কেন দখল কেন করছে? আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি, হ্যাঁ আমরা অ্যাপ্লিকেশন করেছি, থানা পুলিশকে সব কিছু করা হয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন এখন পঞ্চায়েতে এসছি আমরা, হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েতের এখন দ্বারস্থ হচ্ছে, এখন প্রধানবাবু যা করবেন।
স্কুল কর্তৃপক্ষ কোনো রকমের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে যে আপনি যদি না এ করেন আপনার জোর করে জমি দখল করবো। আমার ভাইকে বলছে না হলে আপনাকে অ্যারেস্ট করে এমন কেস দিব যে আপনাকে একদম আপনি জোর করে পা ধরে জমিটা আপনি বিক্রি করবেন।
আপনারা কি আতঙ্কিত এখন?
হ্যাঁ, এত কিছু যদি জোর করে আমাদের জমি দখল করে আতঙ্কিত হবে না?
আপনার নাম?
অঞ্জু সাহা।
বিরুদ্ধে জমি দখলের অভিযোগ করেছে এলাকাবাসী। তারা জেলা শাসক থেকে শুরু করে পুরসভা, গ্রাম পঞ্চায়েত বিভিন্ন জায়গায় অভিযোগ করেছে এবং তারা অভিযোগ করছে তারা তাদের জমি নিয়ে কোথাও অভিযোগ করতে গেলে তাদেরকে হুমকি দিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। কি বলবেন?
এই ঘটনাটা যদি সত্য সত্যই হয় তাহলে প্রশাসনের ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার। কারণ স্কুলের নাম ভাঙিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান করার নাম ভাঙিয়ে কেউ জমি দখল করবে, এটা তো কোনো সময় মেনে নেওয়া যায় না। স্বাভাবিকভাবেই এটা জমির যেহেতু ব্যাপার, এটা পুরসভা এবং ল্যান্ড যে দপ্তর এবং আমাদের ডিএম সাহেব তার এর মধ্যে ইন্টারফেয়ার করে এটা সমাধান করা উচিত।